তুমি নাকি আমার এই গাড়ি কেনার থেকে দেড় লক্ষ টাকা কমিশন খাইতে আসো আপনি তো বেইমান নিমো খারাম আপনি মিয়া যে পাতে খান ওই পাতের পেলে ফুড়া করতে আয় পড়ছেন আমার শোরুমে আরে ভাই আপনি নিমো খারাম কন বেইমান কন আর মিজদাপুর কন এগুলো আমার গায়ে লাগে না আমি গায়ে তেল মেখেছি অপমান অপদস্থ এগুলো আমার গায়ে টিস লেয়া যায় অনেক দিনের একটা শখ আজকে পূরণ করতে হইব যাই উপরে যাইয়া আগে সেটিংটা দিয়াই ভাই শুনেন আমি আসলে একটা গাড়ি কিনতে আইছি আমি বলতে আমার সারে একটা গাড়ি কিনবো আমি হইলাম হেড ড্রাইভার এখন আপনার এইখান থেকে যদি একটা গাড়ি কিনি তাহলে কি আপনি আমারে ফ্যাসিলিটি দিতে পারবেন কি ফ্যাসিলিটি চাইতেছেন আপনি কি ফ্যাসিলিটি বুঝেন নাই মানে আমার সারে যদি আপনার এখান থেকে একটা গাড়ি কিনে দেই তাইলে গাড়ির যে দাম আছে তার থেকে দেড় লাখ টাকা বেশি চাইবেন আর ওই টাকাটা আপনি আমারে দিবেন বুঝছেন আরে ভাই একটা গাড়িতে যদি আমি দেড় লাখ টাকা বাড়ায় চাই

আরে ভাই আপনি নেমু খারাম কন বেইমান কন আর মিজাবর কন এগুলা আমার গায়ে লাগে না আমি গায়ে তেল মেখেছি অপমান অপদস্ত এগুলা আমার গায়ে পিস লেয়া যায় আপনার ভাই একটা কথা কই আমার দরকার পয়সা পয়সা আপনি গাড়ি দিতে পারবেন কিনা খালি এটা কন আর ন শোরুম যায় দেই আমি অনেক শোরুম আছে দেওয়াল লইগা গাড়ির ব্যবসা এই একটা জামেলা দালালে দালালে ভরপুর গাড়ি যদি বেঁচতে চাই দালাল মাছখানে আইবই আর গাড়ি বেচা আমরা যা লাভ করি তার সাথে বেশি দালালেরা করে ঠিক আছে যাও তোমার সারে লো যাও এই তো বুঝছেন তাহলে আপনাদের কন্ট্যাক্ট দেড় লাখ টাকা রেডি রেখেন ঠিক আছে আমি সারে লো আইতে হ্যাঁ হ্যাঁ যাও আহুক তোমার সারে দেখাইতেছি মজাটা ড্রাইভার আমার সারের নিকে গাড়ি কিনতে যাইতেছি বুঝছো আচ্ছা আচ্ছা খুব ভালো আমি কিন্তু সারের ড্রাইভার একান্ত পার্সোনাল নতুন গাড়ি কিন্তু আমি চালিয়ে আনবো ভাইয়া চলে আসছি আসেন স্যার আসেন আসেন এই যে ঈশ্বরের মেয়ের কথাই আমি বলছিলাম স্যার আসেন স্যার আমার ভাড়াটা ওয়েট আসতেছি ওকে স্যার এই তো আয়পুর সর সারে সব খুল্লা কুয়েদ মোর সারের কাছে দালালি এবার ছুটবো এখানে অনেক গাড়ি আছে এগুলো দেখতে পারেন বুঝছেন স্যার আমার একটা ইমার্জেন্সি ফোন আসছে বাসার থেকে আমি একটু কথা বলে আসি স্যার হ্যাঁ হ্যাঁ শিওর যাও ওকে স্যার থ্যাংক ইউ হ্যালো হ্যাঁ সোনা বলো সোনা ফাইনাল হচ্ছে বুঝছো তোমার সোনা কেনা ফাইনাল হচ্ছে স্যারকে নিয়ে আসছি শোরুমে স্যার তো কথা বলতেছে কিন্তু আমি তো সব কথা আগেই বলে গেছি দেড় লাখ টাকা রেখে দিতে বলছি আমার জন্য আর সেখান থেকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমি তোমাকে গয়না কিনে দিব

ওই লোক তো ভালো লোক না আমি তারে চেক করার জন্য একটা কথা বলছিলাম ওই লোক তো রাজি হয়ে গেছে সে আমাকে দেড় লাখ টাকা দালালি দিতে প্রস্তুত আমি তো অবাক জানলা আমাকেই যদি দেড় লাখ টাকা দেয় তাইলে উনি গাড়িতে কত টাকায় দেননি ব্যবসা করে এই সমস্ত লোকের কাছ থেকে তো আমরা কোনো দিনও গাড়ি কিনবো না আর এইসব লোকের কথা কানে নেবেন না আমরা অন্য শোরুম থেকে গাড়ি কিনবো অনেক শোরুম আছে ভালো ভালো গাড়ি বেছে স্যার আমার না একটু ধরছে হ্যাঁ কইরাশি ঠিক আছে যাও আপনি বসে নাচতেছি রোমান ছেলেটা ভালো আমি যুগের মতাল মালিকের কাছে আপনি আমার নামে সত্যি কথা কই দিয়ে কি পাইছেন কি লাভ হয়েছে আপনার লস হয়েছে লস আপনার কাছ থেকে একটা গাড়ি কিনতে এই গাড়িটা কেনা হবে না মালিককে তো ঠিকই আমি ভূগোল বুঝাইয়া দিছি মালিক তো আমার কথাই শুনবো অন্য শরমতে গাড়ি কিনবো লসিছে কার আপনারা মিঞা আপনারা বেশি বুঝেন বেশি পণ্ডিত বুঝছেন আই মিঞা জাহিলা যুগের লোক করতে আইছে ফাজিল কনকার বুঝছテムু না নসিবে আল্লাহ যা রাখে তাই হইবো দালালের সব করে পয়রা হারাম ব্যবসা দরকার নাই অশোরুম বাপ এখন অন্য শোরুম লাগে একটা কন্ট্যাক্ট করতে হইব হ্যালো আজিম ভাই ভাই আপনারে কইছিলাম না যে আমার কাছে একটা মুরগি আছে গাড়ি কিনবো সেই মুরগি আর কেউ না আমার স্যার তাইলে আমি মুরগি কাস্টমারটা নিয়ে আপনার শোরুমে আইতেছি ঠিক আছে আপনি কিন্তু ভাই আমার লাগে 2 লাখ টাকা রাখছেন আরে এই লোমবুতে খুব খারাপ লোক এই লোমবুতে ওর নিজে সার রইয়ে মুরগি বানাইতেছে ওই দালালি খাইতে চায় 2 লাখ টাকা দাড়া এডের একটা প্রমাণ রাখ খেলো আরে ভাই এই মুরগি কাস্টমাররা আমি যাবু জামমু এই মুরগি হেড়েই বুঝবো মুরগি কক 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 করব না কারণ মুরগির আদার আমি আগই খাওয়াই দিছি আপনি কিন্তু আমার লেগে 2 লাখ টাকা রেডি রাখেন হ্যাঁ আচ্ছা আচ্ছা আমি মুরগি লই আইতেছি হালা গড়া হালা বেজবি না এবার ব্যাচ দেখ অন্য ঠিকই কিনে দিতে আসি স্যার আপনার যে ড্রাইভার আছে না ওই যে লম্বা করে ছেলেটা ওই ছেলেটা আপনি গাড়ি কিনবেন না সেই বাবদে সে দুই লক্ষ টাকা দালালি খাওয়ার চেষ্টা করতেছে সে ফোনে কথা বলতেছিল আমি নিজের চোখে দেখছি এবং ভিডিও করে নিয়ে আসছি কি বলো তুমি দেখি জি স্যার এই যে দেখেন প্রমাণ সহ নিয়ে আসছি ওই যে কথা বলতেছে আরে সত্যি তো ও আমারটা খাইয়া আমারটা পড়া আমার সাথে দুই নাম্বারই করতে আসছে এর একটা বিহিত করতেই হয় আমার বুঝছো ওই গাড়ির শোরুমের ম্যানেজার আমাকে বলল যে তুমি দালালি খাইতে চাইতেছো অথচ তুমি আমারে বুগুজুগু বুঝাইছো তুমি আমারে যা বুঝাইছো আমি মাইনে নিছি এখন এই পোলাটা আমারে হাতে নাতে প্রমাণ দিছে ভিডিও দেখাইছে এখন তুমি কি করবা তোমার মতন লোক আমার চাকরিতে আর দরকার নাই তুমি একটা নেমো খারাম তুমি একটা আস্তার দালাল আমি এতদিন বুঝি নাই আমি এতদিন একটা দালাল পালছি বুঝছো স্যার আমি ইচ্ছা করে দালাল হই নাই স্যার পরিস্থিতি আমার দালাল হইতে বাধ্য করছে আমার জায়গায় আপনি থাকলে আপনিও দালালি করতেন পরিস্থিতি দালাল বানাইছে মানে না তোমার মতন দালালের আমার দরকার নাই যাও তুমি আমার এখান থেকে বের যাও যাও লাগবে না ভাই ওই বাটপাটটাকে আমি বের করে দিছি বুঝছেন ও যে এতদিন আমারটা খাইয়া আমারটা পরে আমার সাথে এরকম করছে আমি বুঝতেই পারি নেই এই যে ছেলেটাকে দেখছেন না ও আমার চোখ কান খুলে দিছে ও আমাকে সবকিছু বলছে ওনা হলে আমি বিশাল ধরনের একটা ধরা খেয়ে যাইতাম আপনার ব্যবহার আপনার সততা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি ভাই আপনার প্রতি আমার একটা আত্মবিশ্বাস জমাই গেছে বুঝছেন আমি জানি যে আপনি কোনো উল্টাপাল্টা বা বেশি দাম ধরবেন না আপনি আমাকে ভালো দেখে একটা সিএসআর গাড়ি দেন আপনি যে আমার উপর ভরসা করে আমার স্টুমে আসছেন আপনাকে আমি ঠগাবো না আপনাকে আমি সুন্দর দেখা 22 একটা সিএইচআর গাড়ি দিতেছি আপনি আমার সাথে অফিসে আসেন এই গাড়িটা রেডি করো ভাই সিএইচআর একদম ফ্রেশ কন্ডিশন 4.5 গ্রেডের যেটা ছিল 35 লক্ষ টাকা দইরা আপনারে যে ডেলিভারি চালান লেখা দিছি थैंक यू নেক্সট টাইম কিছু লাগলে আবার আসবো ওকে আচ্ছা শুনো তুমি যে আমার কত বড় উপকার করছো তুমি না থাকলে আমি কত একটা বিপদে পড়ে যেতাম আমার কত ক্ষতি হয়ে যেত এটা শুধু আমি বুঝতে পারতেছি তোমাকে যে আসলে আমি কি দিয়া একটা কাজ করো ধরো তুমি এই টাকাটা নাও না স্যার লাগবে না আরে নাও তুমি নাও না স্যার আমার টাকা লাগবে না আমি আপনাকে উপকার করছি এই কারণেই আমার চোখের সামনে একটা দুর্নীতি হয়ে যাইব এই কারণে ব্যাপারটা দেখে আমার কাছে খুব খারাপ লাগছে তাই আপনাকে আমি জানাইছি আমার টাকা লাগবে না আমি এমনিতেই খুশি আছি আসলে কিভাবে যে তোমার এই ঋণ পরিশোধ করি আচ্ছা তোমার এই গাড়িটা তো তুমি ভাড়া চালাও তাই না এই গাড়িটা তো অন্যের তুমি একটা কাজ করো আজকে যে সিএস এর গাড়িটা আমি কিনছি এই গাড়িটা আজকে থেকে তুমি চালাবা তুমি আমার ড্রাইভার হিসাবে তুমি চাকরি করবা ঠিক আছে জি স্যার তাহলে তো ভালোই হয় আমারও একটা চাকরির খুব প্রয়োজন ছিল আসলে আমি যে গাড়িটা চালাই এই গাড়িটা আমি প্রতিদিন পাইও না অন্যের গাড়ি তো তো একটা পার্মানেন্ট চাকরি হলে আমার জন্য অনেক ভালো হয় তাইলে তো হয়েই গেল জি স্যার চলো আজকে থেকে তুমি আমার ড্রাইভার থ্যাংক ইউ স্যার ইমরান মাস তো শেষ হয়ে গেল তাই না জি স্যার আর বেতনটা তো দিতে হয় না জি স্যার আহ এলো নাও এখানে পুরো 8000 টাকা আছে বুঝছো আট টাকা আমার বেতন স্যার হ্যাঁ কি বললেন স্যার আমি আগে ভাড়া মারতাম টিপটুপ মারতাম তাও তোমার প্রায় তিরিশ হাজার টাকার মতো ইনকাম হতো স্যার আপনি করলেন যে তোমার উপকার করি তোমার ঋণ শোধ করি এডি করি আই না হয় না টাকা বেতন দিতে হয় স্যার কী বলো তুমি এই আট হাজার টাকা কি তোমার কাছে টাকা মনে হয় না ওই যে যে আমার সাথে ছেলেটাকে দেখছো ওর সাথে তো আমার কন্ট্যাক্ট ছিল মাত্র চার হাজার টাকা চার হাজার টাকা ও আমার ড্রাইভিং চাকরি করবে আর সেই জায়গায় তোমাকে আমি দিচ্ছি আট হাজার টাকা স্যার ওই আগের ছেলেটা কিল্লি যে দালালি খাইতে চাইছিল এখন আমি হারে হারে বুঝতেছি স্যার আপনার লগ এমনই করা উচিত দালালি খাওয়া উচিত আপনি আমার পাম পুম দিয়ে লয়ে এলেন কইলেন যে তোর উপকার করবো এখন আমার আট হাজার টাকা বেতন দিতেছেন এটা যে আমি ভাত খামু না বাসা ভাড়া দিব তুমি তো আসলে একটা বেদব মুখে মুখে কথা বলো আট হাজার টাকা কি টাকা মনে হয় না তোমার কাছে স্যার ওদের আত্মী করে দেন আমি আপনার গাড়ি ফ্রিতে চালাবো আপনি শুধু আমার জন্য একটু দোয়া করবেন আমিও আপনার জন্য দোয়া করব এই সমস্ত সাগ কিভাবে হ্যান্ডেল করতে হয় এটা আমার ভালো জানা আছে দেখছো বিনা টাকায় যে কাজ করতে চাই আর আট হাজার টাকা দিছি তোমারে তাতে তোমার পোষায় না যা তোমার মতন লোক আমার লাগবে না যাও এখান থেকে এমন সব সারের সাথে কি করা উচিত সেটা আপনারাই কমেন্টে লিখে যাবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন আসসালামু আলাইকুম দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে